জুলাই আন্দোলনে অংশ নেওয়া সাহসী যোদ্ধাদের মায়েদের সম্মান জানাতে দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হলো অভিভাবক সমাবেশ ও মাদার অব জুলাই প্রামাণ্যচিত্র প্রদর্শনী। এর মাধ্যমে শহীদদের মা ও তাদের আত্মত্যাগের গল্প তুলে ধরা হয়। সন্তানের স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা।
শনিবার দুপুরে রংপুরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে সমাবেশে মায়েদের পাশাপাশি সম্মুখসারির যোদ্ধারাও অংশ নেন। স্মৃতিচারণ করেন গত বছরের আন্দোলনের ভয়াবহতার। গর্বিত মায়েরা সকল হত্যার বিচার এবং একটি ন্যায়ভিত্তিক বাংলাদেশ গঠনের দাবি করেন। শেষে প্রদর্শিত হয় মাদার অব জুলাই প্রামাণ্যচিত্র। চুয়াডাঙ্গায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বক্তারা মায়ের আত্মত্যাগ, সন্তানের চরিত্র গঠনে তার অবদান এবং পারিবারিক বন্ধন দৃঢ় করার ক্ষেত্রে তার অনন্য ভূমিকা নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানের শেষে ছিল গণঅভ্যুত্থানের পটভূমিতে নির্মিত প্রামাণ্যচিত্র প্রদর্শন। ভোলায় আলোচনা সভায় বক্তারা জুলাইয়ের ঐতিহাসিক গুরুত্ব, আত্মত্যাগ ও বর্তমান প্রজন্মের করণীয় নিয়ে আলোচনা করেন। পরে মাদার অব জুলাই প্রামাণ্যচিত্রে শহীদদের মা ও তাদের আত্মত্যাগের গল্প তুলে ধরা হয়। সুনামগঞ্জে জুলাইয়ে শহীদদের মায়েদের স্মৃতিচারণ নিয়ে তথ্যচিত্র প্রদর্শন করা হয়। এ সময় উপস্থিত সকলেই আবেগাপ্লুত হয়ে পড়েন।
বিকেল হলে আমি তারা নিয়ে।
ঠাকুরগাঁওয়ে আলোচনা সভায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের মায়েরা তাদের সন্তানদের সেই স্মৃতি স্মরণ করে কান্নায় ভেঙে পড়েন। সাতক্ষীরা ও নড়াইল সহ দেশের বিভিন্ন স্থানে অভিভাবক সমাবেশ ও মাদার অব জুলাই প্রামাণ্যচিত্র প্রদর্শন হয়। Khalid Hasan, D B C news desk.